ওয়াও, কত কাশফুল গো, এখন কাশফুল। ওয়াও, কি সুন্দর, দারুণ ওয়েদার, দারুণ দারুণ দারুণ। এই হচ্ছে আমাদের মামার বাড়ি গ্রাম, এত সুন্দর, কাশফুলে পুরো ভরে গেছে। এই যে ভেরির রাস্তা, এই যে আমাদের ম্যাডাম সুন্দরী। এই মায়ের থেকে আমি নিয়ে নি, ওই একটা ব্যাগ আছে তো, দাও
চল
না, তুমি অনেকক্ষণ নিচে এবার আমায় দাও দাও।
মাথা
হ্যাঁ দেখুন গাইস, পুরো জঙ্গলের দিকে আমরা এগোচ্ছি।
অসুবিধা নেই, এখান থেকে যেতেই অসুবিধা হবে।
হুম,
যাওয়ার সময় টোটো পাবেই না, এখানে পাওয়া যাবে না, শান্তিপুরে পাওয়া যেত, এখানে
আগে তাও যখন ন্যানো ছিল, ন্যানো গাড়ি ছিল, অসুবিধা হতো না, এখন খুব প্রবলেম হয়।
ওখান কি আছে?
কোথায় তাই কোনো ফল হয় না এখন, চুরি টুরি করতাম।
ওইখানটা এখনই তো সব ফল হয়,
এতগুলো কলমি গাছ হয়েছে, বসিয়েছে, যে যে খাবে নিয়ে চলে যাও। হ্যাঁ এখন তুলে নিলে খাওয়া যাবে এগুলো।
বিক্রি করে
দেখুন গাইস, আমার মামার বাড়ির জায়গা হচ্ছে সবসময় সবুজ সবুজ সবুজে ভরা। এখানে কি করছে কেউ আছে নাকি রে?
পাঁচটা পাখিরা
নড়লো কি? ও মায়ের গালগুলো দেখ, অ্যাপেল অ্যাপেল।
রোদ্দুরে মায়ের গাল
নে তোরা যা, কি সুন্দর একটা পরিবেশ। দেখুন গাইস, তুমি চলো হাঁটো, যা না তোরা যা না।
পিছন থেকে ভালো লাগবে না,
হুম, দেখি না পেছন থেকে কেমন লাগছে।
খারাপ লাগছে।
সুন্দর লাগছে, সুন্দর।
তোমার ভিডিও করে দাও,
কি বলবি গাড়ি নিয়ে?
তোমার ভিডিও করে দেবো।
হ্যাঁ, কত কি বয়ে আনছিস? তুই মাকে ভিডিও করছিস?
তোমাকে করছি,
আমাকে কর, অসুবিধা নেই, পরে আমাকে চিনিস তো, ভালো করে করে নে।
তবু মামা তো ভালো করছে।
না ভয় কিসের?
হ্যাঁ
ঠিক আছে।
বাই করে দিয়েছে। এই যে ওখানে কত দাদুগুলো কাজ করছে, রোদ্দুরের মধ্যে এত খাটছে। দেখুন গাইস, তোমরা এত খাটো, দাদুগুলো কত খাটছে বলো।
হ্যাঁ,
আমাদের জেনারেশনে কেউ খাটতে পারবে? পারবেই না। এই দেখুন গাইস, হয়েছে কড়াইশুটি সবে বেরিয়েছে, একটু একটু হবে।
চারা বেরিয়েছে,
কবে হবে গো? কড়াইশুটি তো উঠে গেছে বাজারে। আর এরা সবে বসিয়েছে এখন। আর এটা কি গাছ? বেগুন। বেগুন হয়নি, ফুল হয়েছে একটু, না ফুলও হয়নি।
এই যে এখানেও মনে হয় এই গাছ কড়াইশুঁটি, এখন সবে বসাচ্ছে, কিছুদিন পরে আবার আসবো যখন হয়ে যাবে আর চুরি করবো, ঠিক আছে?
তখন দেখো
ইয়েস। আর এটা দেখো অনেকটা হয়েছে, বেরিয়েছে।
গাছ।
যখন ফুল ফল হবে, যখন লোক তুলবে তখন এসে তুলতে হবে।
একদম একদম, আমি তুলে নেবো, চিন্তা নেই। হুম হুম হুম। আগে ছোটোবেলায় কী করতাম, মাসির সাথে ছাগল বাঁধতে আসতাম মাঠে, তারপর এখান দিয়ে এরম যেতাম, আর টুকুস করে যখন হতো না তুলে নিতাম কড়াইশুঁটি। আর এখানকার কড়াইশুঁটিগুলো যে মিষ্টি হয় না বলো মা, এখানে মিষ্টি, দোকানে গুলো যে বাজার থেকে কেনা হয় মিষ্টি থাকে না, আর এখান থেকে চুরি করে খেলে মিষ্টি লাগে।
হ্যাঁ না, এগুলো গাছে থাকে। হ্যাঁ, চুরির জিনিসটা বেশি মজা লাগে।
চুরি করেই মজা লাগে, বাড়িতে কিনে আনলে মজা আসে না। পালং শাক সেদিনকে কিনে আনলাম মা, 15 টাকা কেজি বলছিল, 10 টাকা কেজি দিয়েছে। কেজি না শ কি জানি, আমি ঠিক জানি না। এটা আবার কার বাড়ি গো?
আটি 10 টাকা নাই তো।
ওই 10 টাকা আটি। এই যে ফুলকপি আর লাল শাক হয়েছে, কত কিছু শাক।
এখানে দেখো একটা ঘর, ভূতেদের রাত্রিবেলা ভূতেরা এসে থাকে।
কুঁড়ে ঘর, রাত্রিরা ভূতেরা থাকে।
হ্যাঁ,
এই এখানে তো দেখছি মাইক দিয়েছিল, কোথায় গেল?
কি জানি, আর মনে হয় কেউ ভেড়া টেড়া আসে না। শুয়োর শুয়োর।
কি আসতো তো তোদের?
কি তোদের মুখে রোদটা সুন্দর লাগছে।
হুম, কি সুন্দর হয়েছে দেখো মা, নেবে গো, সব নিয়ে নিতে ইচ্ছা করছে আমার। আর এখন আবার একটুখানি এও হয়েছে, কি বলে ওটা, সর্ষে ফুলও হয়েছে। এই মায়েরা পালাচ্ছে, কত দূর পালিয়ে গেছে। যাচ্ছি কোথায়? ওই হারে হয়েছে, ফুল হয়েছে দেখি। বাহ অসাধারণ, কিন্তু একটাতেও ফুলকপি হয়নি। হয়েছে? এই পাতাগুলো কে বেটে খাও একটু বলবে, দারুণ খেতে হয়। আমার মাম্মি করে তো দারুণ করে। ওমা নিয়ে যাবে নাকি দুটো পাতা? হ্যাঁ, ফুলকপি পাতা বাটা খাবো। আর এইগুলো কি গো, এগুলো কি বুঝতে পারছি না। লাল শাক। এই যে এত কিছু আমরা কিনি বাজার থেকে, আর এদের এখানে এত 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 আছে, খোলা মেলা, যে পারো নিয়ে যাও। এই বেগুন হয়েছে, কি সুন্দর বেগুন হয়েছে গো। আমার বেগুন ভাজা রুটি ফেভারিট, নিয়ে যাব। বেগুন ফুলও হয়েছে। মায়েরা কত দূরে এগিয়ে গেছে আর আমি পিছনে পড়ে গেছি। মায়েরা হাঁপিয়ে গেছে, আমি এই যে এখান দিয়ে যাচ্ছি। এই কি অবস্থা গো। চলো কলা বাগান। আমি আর জয়িতা একবার এসেছিলাম, ওই দিকে গিয়েছিলাম। তোমার লিচু গাছ, কি সুন্দর লিচু গাছ বসেছে, লিচু হলে খাবো। ওই দেখো লিচু গাছ, এইখানে কি সুন্দর একটা করেছে গো।
খুব রোদ্দুর। কি সুন্দর গাঁদা ফুলও বসেছে। এখানে একটা মিনি খিরাই তৈরি হয়ে গেছে। বাহ, বেগুনগুলোও দেখেছো হবে খালি। ওই কি করছিস বাছুর? ওদেরই এখন মজা। বাছুর টাটা টাটা বাছুর। ওই তুই খেয়াল ধরবো তো। হ্যাঁ চললাম, টাটা। একটু পোস্ট দিয়ে দে। বাহ কি সুইট বাছুরটা। এই যে সিম গাছ, আমার সিম গাছ খুব পছন্দের। এই ফুলগুলো আগে বাড়িতে মা বসাতো তো, হয়নি সিম একটাও। হ্যাঁ, আর এখানে না একটা বড় তেঁতুল গাছ ছিল, এখন কেটে দিয়েছে। শুনেছি তেঁতুল গাছটাতে ভূত থাকতো। আর এই যে একটা, এখানে গরু থাকে না কি আর গরু থাকে না মনে হয়। এইখানটা ছিল গো তেঁতুল গাছটা। আর এই যে মাঠ শেষ হয়ে গিয়ে বাড়ি স্টার্ট হয়ে গেল। এবার আমি দৌড়ে যাই। দাঁড়া রে, সব পালাচ্ছে আমায় দেখে রে। এই যে ঘুঁটে, ঘুঁটে কতদিন পর দেখলাম গো, গোবর।
না সানিয়া আসছে, পূজা সানিয়া কাছে ওখানে এসেছে, ওখানে চল চল ঘুরতে আসবে।
এই যে মা দেখে ফেলেছে, মায়ের পিসির বাড়ি এটা।
হ্যাঁ, হ্যাঁ, খা নিয়ে খুশি কোথায়?
হ্যাঁ
ও মা গেছে, খেয়ে নাও। হ্যাঁ, ওদি খাচ্ছে, খা।
চলো।
মেয়ে বসে বসে লোক খাচ্ছে।
দেখুন গাইস, আমার বাড়ি গ্রাম শেষ হতে না হতে পুকুর।
এই
কি হচ্ছে সব বাসন দেখাচ্ছে।
এগুলো দেখানো যাবে না। এই যে মাঠ পেরিয়ে জঙ্গল পেরিয়ে যাচ্ছে হচ্ছে এখন মামার বাড়ি।
এইদিকে গ্রাম,
দেখেছেন কত পিওর গ্রাম এটা, পিওর ভিলেজ। এই টিয়া পাখি কথা বলে, টিয়া পাখি টাটা।
এই কি সুন্দর।
এই ফুলগুলো খুব সুন্দর লাগে, ফুল হয়নি এখনো।
হ্যাঁ,
ওয়াও, কে ধোয়া দিয়েছে ও আহা। মাঠ ঘাট পেরিয়ে আমাদের ডেস্টিনেশন কমপ্লিট করব।
ফাইনালি আমরা ল্যান্ড করছি মামার বাড়ি, তাই তো?
এই যে দেখতে পেয়ে গেছি দাদাদের, এটা হচ্ছে কি বলে মাচা, ফেমাস মাচা।
মাচা, মাচার উপর টালির চাল।
মন দেখো
হ্যাঁ, ওই
এই যে এটা আমার মামার ছেলে, দেখে কেউ বলবে না, আমার দাদা মনে হবে।
পূজা তো লোক হয়ে গেছে।
এখানে একটা দোকান আছে, একজন দেখছে তাই জন্য তুললাম। ওই এখানে আখ গাছ ছিল না, আখ তুললে হয় তো।
এখানে আগাছ
হ্যাঁ কোথায় আখ আছে? ওই তো দারুণ আখটা মিষ্টি ছিল কিন্তু। এই যে ফাইনালি আমাদের এখানে আমার লেবু গাছ আছে, এসে গেছি।
লেবু গাছ।
আর দেখুন আমাদের এটা হচ্ছে মাটি, একটা সুন্দর সুন্দর বাড়ি। ওয়াও, কোথায় রান্না হচ্ছে? বাবা বাবা, এই যে আমার দিদা মাসি রান্না হচ্ছে মাটির। দেখুন আমাদের গাইস মাটির বাড়ি কত সুন্দর না, বাট ভেঙে গেছে, আগে খুব সুন্দর ছিল আরো। আর এই যে মাটির উনুনে রান্না করা, যা খেতে হয় না, সুন্দর সুন্দর।
হ্যাঁ, ও দিদা ঠান্ডায় বসে আছে, রোদ দূরে বসবে তা না। এই যে আমার মামি। ও মামি, হাই করে দাও, হাই করে দাও।
চল চল।
তুই দেখা কোথায় আছি আমরা, জয়িতা বল।
জয়ী মাসি
জয়িতা এখন আমাদের লোকেশনে নিয়ে যাচ্ছে রিলস করানোর জন্য।
পারফেক্ট ভিউ আসার জন্য।
সুন্দর ভিউ খুঁজে দিয়েছে, জানি না সেটা কোথায়। এটা এই ফুল গাছটাই করবি? বেশি ফুল নেই কেন?
এক সরষে ফুল হলে, সরষে ফুল তুলে
গাঁদা ফুল হয়েছে আবার। এই তো কত ফুলকপি হয়েছে রে,
চলো একটা তুলে নিয়ে পালাই,
কেউ বুঝতে পারবে না বল, কেউ নেইও কিন্তু।
কিন্তু ঢুকবে কোথা দিয়ে?
তোর কোনদিন মানে এখান থেকে এইরকম টাইপের কিছু চুরি করে নিয়ে গেছিস?
হ্যাঁ, বেগুন টেগুন যখন মানে ফিস্টি ফিস্টি করতে আসতাম, যখন ফিস্টি ফিস্টি করতাম সব এখান থেকে যা পেতাম কড়াইশুটি মড়াইশুটি সব নিয়ে ছুটতাম,
বাহ জিও, এখানে যাতে পারি মানে কিনতেই হবে না বল। হ্যাঁ, বাহ বাহ বাহ, ওপেনলি মানে সব কিছু।
ওড়না ফোড়না জড়িয়ে নিয়ে আসতাম।
জিও, আমাদের ওখানে এরকম থাকলে কত ভালো হতো।
এগুলোতেই বেশি মজা লাগে,
হ্যাঁ সত্যি, চুরি করা জিনিসই আলাদা বল, মজাই আলাদা।
খাওয়ার মজাটাই আলাদা, তার টেস্টটাই আলাদা।
সেটা টেস্টি বেড়ে যায়, সত্যিই টেস্ট বেড়ে যায়। কোন চুলে নিয়ে যাচ্ছে রে। ওইখানে তো কি একটা দাঁড়িয়ে ছিল তখন, ওইখানে করবি? একটা চেয়ারও আছে, চেয়ারে বসে কর হয় ভাবে, মাঠের মাঝখানে চেয়ার।
জানি কোথায়
এই দেখ দিদি, ওইখানে ফুল গাছ, খুবই ভালো ফুল গাছ।
ওই তো এখানে আমরা দেখ না লিচু গাছ কি সুন্দর।
ওইখানে দাদার মধ্যে
এ ভিতরে গিয়ে করবি? হ্যাঁ
এই কালকে না কবে
হ্যাঁ ছায়া আছে,
ছাওয়া ছ।
ফিস্টি করবো বলে কানিতে এসেছিলাম, তখন আমি এখানটা দেখেছিলাম।
খোঁজো খোঁজো।
ও না ভাল লাগছে, আমি দেখলাম তো।
হ্যালো, আমার বেঙ্গলের একটা ব্যাট ছিল, আর এই কদিন আগে আমি পাস্তা খাবো বলে বায়না করছিলাম, বাবা 10 টাকা নিয়ে দিতে 10 টাকা নিয়ে।
এই পড়ে আসছিলাম গো, কোথায় এসেছি আমরা? ওরে বাপরে, ওই ছাগলগুলো কোথায় গেল? তুলবো তো। ছাগল দেখতে পেয়েছি গাইস, আমি ছাগলকে চটকাবো।
ছাগলগুলো এখন দুপুরবেলা খেতে গেছে। আমাদেরকে দেখা,
কে? হ্যাঁ গো ফিস্টি করছি, এসো করবে তো।
এই দেখুন মতে
আর দেখো শোনো, 100 টাকার মিষ্টি নিয়ে আসবে, খাসির মাংস নিয়ে আসবে, আর কিছু চাই না।
সত্যি এখানে বসে ফ্রিজটা কিন্তু জমে যাবে।
এইখানটাতে।
আর ছাগলটা কোথায় গেল?
100 টাকাটা কম বললো মনে হচ্ছে আমার।
ছাগল আর দেখতে পাচ্ছি না।
ওই তুই তোর এরকম খারাপ ফোন।
তোমাদের ওখানে কি কড়াইশুটি হয়ে গেছে? প্লিজ কমেন্ট করো।
ওই দিদি, দিদি বল, আমরা সেই ছোটবেলাতে সেই ইয়েতে পকাটা করে কত কড়াইশুটি ঢুকিয়ে আর খেতে খেতে আসতাম, খেতে রেতে মানে কি বলবো।
হ্যাঁ, শুরু করে দিয়েছে।
ওইখান
বাছুরটা ভাবছে ये लोग कहाँ से आते हैं यार, कहाँ से आते हैं ये लोग हमें परेशान करने के लिए।
বেবি কি করছো?
এই দেখো আমাদের আর একটা এন্টারটেনমেন্ট করার লোক, দেখো
কোথায় গেল?
কি হয়েছে, কি হয়েছে তোর?
এটা হচ্ছে পোস্ট।
কিসে মুড অফ? তুই আমার সাথে শেয়ার কর, কি হয়েছে তোর? ওরম করছিস কেন?
খুলে দাও এটা, খুলে দাও।
ও বাবা, একদম না। নাও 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 নাও, তুমি তোমার মতো।
বন্ধ আছে কিন্তু ওরা বিকেল বেলা ঘুমিয়ে পড়ে, তারপরে আর উঠতে যায় না।
সব সব উঠছে।
এই দেখ গরু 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 গরু।
গরুর গোয়াল দেখে নাও।
তাই তো এখানে গেছিলাম দিনু কাকাদের খানটা করে।
সো এবার খাবো। এই যে আমার ফেভারিট, সেই ছোট থেকে আমরা খেয়ে আসছি, এটা হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা। এইটা হচ্ছে কি পাতা বাটা হয়েছে একটা, এটা শাক আছে, বেগুন ভাজা আছে, এদিকে মাছের ঝাল আছে, ফুলকপি আলুর তরকারি আছে, ডাল আছে, অনেক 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 কিছু আছে। যাই হোক, খুব খিদে পেয়ে গেছে। আর চাটনি চাটনি মানে এত কিছু হয়েছে, মা অলরেডি খেতে বসে পড়েছে। আমারও খুব খিদে পেয়ে গেছে, আমি খেতে বসলাম। এই যে চলে যাচ্ছে বলে দেখুন কত কান্না, কত কষ্ট, কত ভালোবাসে মাকে। থেকে যা সানিয়া, থেকে যা। তাহলে বিয়ে করলে কি করবি রে মাকে ছেড়ে গেলে? ওই জন্যই করবে না বিয়ে, তাই তো?
আমি আমার মায়ের সাথে থাকবো, একটা ঘর করবো আমি আমার মা থাকবো।
হ্যাঁ
এখন সবাই বলে পূজা বলতো। হ্যাঁ
পূজা দিতে তাই করছে, বলে পূজা
হ্যাঁ, আমি তো তাই করবো, আমি তো আমার বাড়িতেই থাকবো।
ওই দেখ দিদি বিধবা করে দিয়েছে।
ও মা,
আহা গো, এবার চোখে জল চলেই আসবে মনে হচ্ছে।
আসবে না তোকে জল, অত
না আদর করে বোনকে আদর করে একটু, বোনকে আদর করছে না।
বোনের সঙ্গে কত ভাব তো কালকে এরকম বলছি
এই যে এখানে গল্প আবার হচ্ছে।
ওই।
আর আমার ঠান্ডার অবস্থা খারাপ।
আমার জিন্নি হয়েছে।